এক নাতি বউ আমার কাছে এই সয়াবিনের রেসিপি দেখতে চেয়েছে। সয়াবিনটা আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে, তার জন্য আমি বিভিন্ন রকম সয়াবিনের রেসিপি ওদের রান্না করে দিই সবাইকে। আমি সয়াবিন, ডিম আর আলু সবকিছু একসাথে সিদ্ধ করে তারপরে রান্না করেছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি সয়াবিনগুলো গরম পানিতে একটু লবণ দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আলাদাভাবে আবার ডিম দিয়ে আর ছোট ছোট গোল আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আলুর খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমে আমি গরম তেলে ডিমগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এখন সেই ফ্রাই প্যানে তেল গরম করে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি, সাথে লবণ দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল হয়ে উঠছে, এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন হচ্ছে আমি এর ভিতরে সব রকম শুকনা মশলা দিয়ে দিব। লবণ যেহেতু আগেই দিয়েছি, তাই এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে সবগুলো মশলা একসাথে কষিয়ে নিব। এভাবে ডিম আলু দিয়ে না রান্না করলে সেক্ষেত্রে শুধু সয়াবিনগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে পানিয়ে ঝরিয়ে নিয়ে এভাবে সব রকম মশলা দিয়ে কষিয়ে রান্না করে নিলেই হবে। মশলাগুলো দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে একটু তেল কম হয়ে গেছে, তাই সামান্য একটু তেল দিয়ে আবার ভেজে নিয়ে এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিলাম সামান্য একটু। একটু জাল দিয়ে অপেক্ষা করব, মশলার পানিটা শুকিয়ে যখন তেল ভেসে উঠবে তখন হচ্ছে আমি এক্ষেত্রে প্রথমে সেই সয়াবিনগুলো দিয়ে দিব। সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো মশলার ভিতর দিয়ে বেশ একটু দু এক মিনিট ভেজে নিব সুন্দর করে মশলার সাথে। করে মশলাগুলো বেশ সয়াবিনের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে, লবণ মশলা, তাহলে খেতে বেশি মজা হবে। এভাবে মশলার সাথে কষিয়ে নিলে সয়াবিন সিদ্ধ করার সময় যে সয়াবিনের ভিতরে একটু পানি থাকে, ওর পানিটাও বেশ বেরিয়ে আসে। এখন আমি সেই সিদ্ধ ডিম ভেজে রাখছিলাম, সেই ভেজে রাখা ডিম আর সিদ্ধ আলু একসাথে সব ঢেলে দিয়েছি। পর্যায়ে খুব সাবধানে নাড়তে হবে যেন ডিমগুলো ভেঙে না যায়। প্রায় দেড় দুই মিনিট ধরে এভাবে হালকা হালকা করে আলগিয়ে আলগিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে সব কিছু। উনি দেখেন যে দেখতে কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। আর এটা খেতে কিন্তু অনেক মজা। অনেকে এই সয়াবিন শুধু এমনি মশলা দিয়ে রান্না করে খায়, আমি কিন্তু মাঝে মাঝে সবজির ভিতরেও এভাবে দিয়ে রান্না করে খাই সয়াবিন। এখন হচ্ছে আমি মশলাটার সাথে কষানো হয়ে গেলে সবকিছু এবার পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে একটু মিডিয়াম আছে ঢেকে রাখবো। সবজির সাথে যদি সয়াবিন খেতে চান তাহলে মশলা দিয়ে আগে সয়াবিনগুলো সিদ্ধ করে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে সব রকম সবজি দিয়ে এভাবে রান্না করে খাওয়া যায়। মিডিয়াম আছে আমি তিন চার মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন হচ্ছে উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দিব, গরম মশলার গুঁড়া, এতে করে মাংসের একটা ফ্লেভার আসবে। সয়াবিন কিন্তু মাংসের মতো সব মশলা দিয়েই রান্না করতে হয়। এভাবে একদিন সবাই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখন আর আমি বেশিক্ষণ জাল করব না, গরম মশলাটা মিশিয়ে নিয়ে বেশি একটা ঝোলও কিন্তু রাখা যাবে না, যেহেতু সব কিছু আগে থেকে সিদ্ধ করে নেওয়া। এই পর্যায়ে বেশি পানি অথবা বেশিক্ষণ জাল করারও প্রয়োজন হয় না। চুলার জাল বন্ধ করে দিয়েছি। এ দেখেন ফাইনাল লুকটা মাশাআল্লাহ এতটা মজার হয়েছিল, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। সবাই একদিন ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ।